আপনি যদি বিনা ইনভেস্টে ফ্রিতে ক্রিপ্টো ইনকাম করার সুযোগ পান, তাহলে নিশ্চয়ই আপনি এই সুযোগ হাতছাড়া করবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাইন্যান্সের নতুন হোল্ডার এয়ারড্রপ সাইন। সাইন নামের ফ্রি টোকেন এয়ারড্রপ হিসাবে দিচ্ছে বাইন্যান্স। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই হোল্ডার এয়ারড্রপে অংশগ্রহণ করে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে SIGN Token নিতে পারেন। প্রথমে একটু জেনে নেই SIGN Token আসলে কি। SIGN Token হচ্ছে গ্লোবাল ক্রিডেন্সিয়াল ভেরিফিকেশন এবং টোকেন ডিস্ট্রিবিউশনের একটি ইকোসিস্টেম। সহজ ভাষায় বললে ভবিষ্যতে অনলাইনে আইডেন্টিটি এবং টোকেন ডিস্ট্রিবিউশনের বড় একটা অংশ নিয়ন্ত্রণ করতে পারে সাইন। এখন বাইন্যান্স প্রথমবারে লিস্ট হচ্ছে এবং যারা একদম শুরুতে SIGN Token পাবে তাদের ভবিষ্যতে অনেক বড় লাভের সম্ভাবনা থাকছে। বাইন্যান্সের হোল্ডার এয়ারড্রপ প্রোগ্রাম হলো একদম প্যাসিভ ইনকামের মতো, আপনি এক্সট্রা কোনো কাজ না করেই ফ্রিতে টোকেন নিতে পারবেন। আপনাকে যেটা করতে হবে, শুধুমাত্র বিএনবি কে সিম্পল আর্ন অথবা অন চেন ইয়েল্ডে প্রোডাক্টে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বাইন্যান্স তারপর আপনার ব্যালেন্সের স্ন্যাপশট নিয়ে রাখবে বিভিন্ন সময়ে এবং যাদের এভারেজ ব্যালেন্স থাকবে তারা অটোমেটিক SIGN Token পেয়ে যাবেন স্পট ওয়ালেটে। তো চলুন SIGN Token সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। সাইন টোকেনের মোট সাপ্লাই হবে দশ বিলিয়ন SIGN Token. বুঝতেই পারতেছেন সাপ্লাই কতটা বেশি। প্রথমে মার্কেটে আসবে বারো পার্সেন্ট অর্থাৎ one point two billion SIGN. Holder এয়ারড্রপসের জন্য আলাদা রাখা হয়েছে দুইশো মিলিয়ন সাইন, যা মোট সাপ্লাইয়ের দুই পার্সেন্ট। নেটওয়ার্ক হিসেবে থাকবে ইথেরিয়াম, বিএনবি চেন এবং বেস চেন। বাইন্যান্স আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে এই ট্রেডিং শুরু হবে। এছাড়া তিন মাস পর আরও one point five percent SIGN token marketing ক্যাম্পেইনের জন্য আলাদাভাবে রিলিজ করা হবে। তার মানে বুঝতেই পারতেছেন এই টোকেন নিয়ে বাইন্যান্স সিরিয়াসলি কাজ করছে। তাহলে আপনি কিভাবে এই সুযোগটি কাজে লাগাতে পারেন, কিভাবে ফ্রিতে আপনারা এই SIGN Token নিতে পারেন সেটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনাদের যে কাজটি করতে হবে, আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থেকে থাকে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে বাইন্যান্স ওপেনের জন্য একটা লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করলে এখান থেকে কিছু এক্সট্রা বেনিফিটস পাবেন। লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে আপনারা কেওয়াইসি ভেরিফাই করে নেবেন। শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র দিয়েই কিন্তু আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাইড করে নিতে পারবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনার বাইন্যান্সে প্রবেশ করতে হবে। এরপর এখান থেকে বাইন্যান্সের আইকনে প্রেস করবেন। বাইন্যান্সের আইকনে প্রেস করার পর আপনি এইখানে দেখতে পারবেন সিম্পল আর্ন নামের একটা অপশন রয়েছে। আপনি সিম্পল আর্নে ক্লিক করবেন। এরপর এখান থেকে সিলেক্ট করবেন বিএনবি। বিএনবি সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন উপরে বেশ কয়েকটা টার্মস রয়েছে। একটা হচ্ছে ফ্লেক্সিবল, পনেরো দিন, তিরিশ দিন, এরকম একশো বিশ দিন পর্যন্ত। আপনি যদি ফ্লেক্সিবলের ভিতরে আপনার বিএনবিকে লক করে রাখেন তাহলে এইখান থেকে আপনি zero point one nine percent interest পেতে থাকবেন। যেমন আপনি যদি এখানে দুই হাজার বিএনবি লক করে রাখেন তাহলে দেখুন এখান থেকে আপনি ডেইলি কতটুকু রিওয়ার্ড পাবেন সেটা দেখুন এখানে শো করতেছে। একইভাবে আপনি যদি পনেরো দিনের জন্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে একইভাবে দেখাবে যে কবে কবে আপনি এখানে পাবেন এবং কত বিএনবি আপনি এখান থেকে ইন্টারেস্ট হিসাবে পাবেন সেটা এখানে শো করছে।
এখানে ফ্লেক্সিবল এবং পনেরো দিন তিরিশ দিন এইটার মানে হলো আপনি যদি ফ্লেক্সিবলের ভিতরে আপনার বিএনবিকে লক করেন তাহলে আপনি যে কোনো সময় ইন্টারেস্ট সহ আপনার বিএনবিটাকে উইথড্র করতে পারবেন। আর আপনি যদি পনেরো দিন তিরিশ দিন একশো বিশ দিনের জন্য যদি আপনি বিএনবিকে লক করেন, এটা অনেকটা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো। আপনি পনেরো দিনের আগে বিএনবি আপনি চাইলে উইথড্র করতে পারবেন, তবে ইন্টারেস্ট পাবেন না। তো আমি রিকমেন্ড করব ফ্লেক্সিবলের ভিতরে করতে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এইখানে আপনি যদি বিএনবি লক করেন তাহলে আপনার সুবিধা দুইটা। প্রথমত হলো আপনি এইখান থেকে নির্দিষ্ট পরিমাণের একটা ইন্টারেস্ট পেতে থাকবেন ফিক্সড ডিপোজিটের মতো। আরেকটা হলো বাইন্যান্সের যতগুলো হোল্ডার এয়ারড্রপ আসবে, যতগুলো লঞ্চ পুল আসবে, প্রত্যেকটা হোল্ডার এয়ারড্রপ লঞ্চ পুল থেকে আপনি ফ্রিতে টোকেন পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট আপনি আপনার বিএনবির অ্যামাউন্টটা উল্লেখ করে কনফার্মে প্রেস করলে সেটা আর্ন ট্যাবের ভিতরে লক হয়ে যাবে। পরবর্তীতে আপনি আর্ন ট্যাবের ভিতরে এসে এইখান থেকে কিন্তু দেখতে পারবেন আপনি কত ইন্টারেস্ট পাচ্ছেন, এবং এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ফ্লেক্সিবল এবং লক দুইটাতেই কিন্তু বিএনবি লক করে রেখেছি, যার কারণে প্রত্যেকটা হোল্ডার এয়ারড্রপ প্রত্যেকটা লঞ্চ পুলে কিন্তু আমি ফ্রিতে এখান থেকে টোকেন পাই, যে টোকেনগুলো বিক্রি করে আমি কিন্তু ভালো ইনকাম করতে পারি। তাই আপনাদের ভিতরে যারা যারা এখনো পর্যন্ত বাইন্যান্স অ্যাকাউন্ট খোলেননি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলে ফেলুন এবং বিএনবি লক করে রাখুন। বিএনবি লক করে রাখলে কিন্তু সেটা কমবে না, বরঞ্চ বাড়বে। এবং বিএনবি লক করে রাখলে আপনার সুবিধা কি সেটা কিন্তু অলরেডি আমি আপনাদেরকে বলেছি। সাইন টোকেনের মতো এরকম নতুন নতুন হোল্ডার এয়ারড্রপ লঞ্চ পুল এগুলো কিন্তু বাইন্যান্সে আসতেই থাকে প্রতি মাসেই। তাই বাইন্যান্সের ভিতরে যদি আপনি বিএনবি লক করে রাখেন প্রফিট কিন্তু আপনারই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।